ফের রাহুল গান্ধীর ন্যায়যাত্রায় বাধার অভিযোগ কংগ্রেসের। কংগ্রেসের অভিযোগ, যাত্রায় দেয়া হচ্ছে না অনুমতি। মাধ্যমিক পরীক্ষাকে কারণ হিসেবে দেখালেও তা মানতে নারাজ কংগ্রেস নেতারা। অবশেষে মুর্শিদাবাদের কান্দির নবগ্রাম থেকে নির্ধারিত সময়ের প্রায় দু ঘন্টা পর সকাল দশটা কুড়ি নাগাদ বেরোন রাহুল গান্ধী।
হঠাৎ রাহুল গান্ধী যেখানে পৌঁছানোর পর নটা দশটার পর থেকে মুর্শিদাবাদের এসপি সাহেব, বীরভূমের এসপি সাহেব, তারা আমাদের লোককে ফোন করে বলছে যে যাত্রা বন্ধ করতে হবে। আমাকেও এসপি সাহেব ফোন করলেন, আমি কল ব্যাক করার পর জানতে পারলাম ওনারা বলছেন যে কালকে সকালে মাধ্যমিকের পরীক্ষা আছে, তাই রাহুল গান্ধীজিকে সকাল সাতটার সময় নিয়ে চলে যান আপনারা, ঝাড়খণ্ড বর্ডারে রেখে আমরা চলে আসছি। আমরা বললাম যে আপনাদের কি মনে হয় যে রাহুল গান্ধীজি বা আমরা কোনো পরীক্ষার্থীদের পরীক্ষায় কোনো অসুবিধা সৃষ্টি করতে পারি?
এদিন রাস্তায় বিক্ষোভও দেখান কংগ্রেস নেতাকর্মীরা। বৃহস্পতিবার রাতেই বহরমপুর হয়ে কান্দির নবগ্রামে আসে রাহুল গান্ধীর ন্যায় যাত্রা। এরপর সেখানেই রাত্রিবাস করেন রাহুল গান্ধী। শুক্রবার সকাল সাড়ে আটটা নাগাদ ফের ন্যায় যাত্রা শুরু হওয়ার কথা ছিল, কিন্তু কংগ্রেসের অভিযোগ প্রশাসনিক বাধায় পিছোতে হয়েছে যাত্রার সময়। এদিনই ভারত জোড়ো ন্যায় যাত্রা বীরভূমে প্রবেশ করছে। তবে কংগ্রেসের অভিযোগ, মাধ্যমিক পরীক্ষার কারণ দেখিয়ে যাত্রার অনুমতি দেয়নি পুলিশ। রাস্তায় বিক্ষোভও দেখান কংগ্রেস কর্মীরা।
এই সরকারের নিজের নির্দেশ, মাধ্যমিক মাধ্যমিক পরীক্ষা পরিবর্তিত সময়সূচি, সেখানে বলছে যে পরীক্ষার্থীদের ঢোকার সময় আটটা তিরিশ,
ঘোরা তোরা বুম নিচে থোড়া দিয়ে দিচ্ছি।
পরীক্ষার্থীদের ঢোকার সময় আটটা তিরিশ, পরীক্ষার্থীদের মধ্যে প্রশ্ন বিতরণের সময় নটা পঁয়তাল্লিশ, আর পরীক্ষার সময় সকাল দশটা থেকে একটা। তাহলে যখন ছাত্রীরা ছাত্ররা ঢুকে গেল, তখন যদি শান্তিপূর্ণভাবে আমরা রাহুল গান্ধীকে নিয়ে চলে যাই, কোনো অসুবিধা থাকতে পারে কি?
অবশেষে সকাল দশটা কুড়ি নাগাদ বেরোন রাহুল গান্ধী। প্রশাসনের বিরুদ্ধে তোপ দেগেছেন প্রদেশ কংগ্রেস সভাপতি অধীর রঞ্জন চৌধুরী।
সরকারের কাছে যখন সহযোগিতা পাচ্ছি স্বীকার করছি, যখন সহযোগিতা পাচ্ছি না স্বীকার অস্বীকার করছি। তো আজকেও সহযোগিতা চাইছি, হাত জোর করে বলতে চাইছি প্রশাসনকে, বাংলার সরকারকে, যে রাহুল গান্ধীজিকে অন্তত শান্তিপূর্ণভাবে পশ্চিমবঙ্গ থেকে বিদায় নেওয়ার ব্যবস্থা করে দিন। অনুরোধ করছি, তার বদলে আমাকে দু চার বছর জেল খাটিয়ে কোনো অসুবিধা নাই, কিন্তু রাহুল গান্ধীকে শান্তিপূর্ণ আপনারা যেতে দিন।